গুড মর্নিং, টাইম হচ্ছে এখন সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। মেয়ের টিফিনটা আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমি যে এত কষ্ট করে আমার মেয়েকে টিফিন দিই, আমার মেয়ে কিন্তু খায় না। আজকে অবশ্য কিছু বানিয়ে দিইনি, আজকে ফল দিয়েছি। ফল দিলে তো প্রত্যেক দিন আমাকে ফল দিতে হয়, আর ফলগুলো আমি বাড়ি নিয়ে এসে ফেলে দিই। আজকে একটু ভাবলাম তোমাদেরকে দেখাই। তো আজকে প্রচণ্ড পরিমাণে বকেছি আর বলেছি টিফিন খেয়ে যদি তুই না বাড়ি এসছিস তাহলে তোর কপালে আজকে দুঃখ আছে। তো দেখা যাক আজকে কী করে। তো চলো দিয়ে আসি মেয়েকে।
কাল রাতে আমার একদমই ভালো ঘুম হয়নি, তো আজকে দেখো দিদাকে স্কুলে পাঠিয়ে একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম, আর এখন সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এখন প্রায় ঘড়িতে এগারোটা সাড়ে এগারোটা মতো বেজে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর যে ভয়টা পাচ্ছিলাম সেই ভয়টাই হলো। বললাম না, মেয়ের একটু কালকে লুচি ঘুগনি খেয়েছিল, একটু অ্যাসিডিটি হয়ে গেছিলো, তো ওই জন্য আমি আজকে প্লেন ওকে কোনো মানে বাইরের খাবারও দিইনি। আর দেখলে তো একটা মিষ্টি আর তার সাথে একটু ফল দিয়েছিলাম, সেম ওইটাই হলো। স্কুল থেকে স্যার ফোন করেছে, বলছে একটু তিধার সাথে কথা বলুন। কথা বললাম, বলছে মা আমার পেটে ব্যথা করছে। তো আমি বুঝতে পারছি এটা গ্যাস থেকে হয়েছে, ওর জানো একটু গ্যাসের প্রবলেম আছে, যা তা খাওয়া ওর সহ্য হয় না। সেই জন্য আগে তো বাইরের খাবার একদমই বন্ধ করে দিয়েছিলাম, এখন মাঝে মধ্যে টুকটাক ভালোই খাই বলতে গেলে। তো ওই পেটের মধ্যে কুনকুন করে ব্যথা করছে, তা আমি বললাম তুমি একটু জল খাও আর শুয়ে থাকো, তাহলে ভালো হয়ে যাবে, কারণ আমার পক্ষে এখন আনতে যাওয়া সম্ভব না। মানে মোটামুটি ওই ব্যথাটা কী বলতো কুনকুন করে করে তো দশ পনেরো মিনিট আবার ঠিক হয়ে যায়, একটু জল খেলেই ঠিক হয়ে যায়, গ্যাস থেকে হয় আর কি। তো চলো এদিকে সমস্ত কাজকর্ম করে মানে কমপ্লিট হলো, রান্নাবান্না করে নিই, তারপরে স্নান টান করবো আজকে।
তো আজকে দুপুরে কী কী রান্না করছি দেখাই। এখানে দেখো সবজি মবজি সব কাটা হয়ে গেছে, আর এগুলো এখনও পড়েই আছে। এখানে হচ্ছে তোমার কচুটাকে আর আলুটাকে হচ্ছে ভাতের হাঁড়ির উপরে আর কি গামলাতে করে দিয়ে রেখেছি, যাতে একটু ভাপ টাইপের হয়ে যায়। তো কচু দিয়ে আর আলু দিয়ে আজকে হচ্ছে বড়ি দিয়ে একটু টক রান্না করব। আজকে আমার টক খেতে ইচ্ছা করছে। দেখো কচুর টক না একটা মানে কি বলবো, আমার শ্বশুরবাড়িতে যত রকমের টক রান্না হয় তার মধ্যে আমার এই টকটা স্পেশালি আর বড়ার টকটা আমার ভীষণই ভালো লাগে, স্পেশালি আমার ভালো লাগে। তো সেই জন্যই আজকে একটু ভাবলাম তেঁতুল দিয়ে করি টক টক, যেমন তেমন একটা তেঁতুল টক তো খাওয়াই হয় না, আর খেতে ইচ্ছাও করে না, তো আজকে একটু ইচ্ছা করছে খাই। আর এদিকে দেখো আলু দিয়ে ডিম দিয়ে একটু কষা কষা করে রান্না করব। এই হচ্ছে আজকে দুপুরে আমার রান্নার মেনু, একদম সিম্পল। তো যেহেতু আজকে রাত্রের জন্য একবারে রান্না করছি, রাত্রেও আর কি মানে ভাতই খাবো। যদি তোমার হচ্ছে তরকারিটা তোমার একবারে করে রাখাই বেশি ভালো হয়। তো প্রত্যেক দিন তো রাতে ভাত খাওয়া হয় না, মাঝে মধ্যে এখন বেশি প্রায় দিনই ভাতই খাই, মানে ভাতটাই খেতে বেশি ভালো লাগে আর কি। তো ওই যে মেয়ে চলে এসছে স্কুল থেকে, আর তোমাদেরকে বলেছিলাম না যে টিফিন থেকে মানে আসলে আমি দেখাবো। তো দেখো একটা মিষ্টি দিয়েছিলাম, এ দেখো মিষ্টিটা পুরো ফেরত এনেছে। আর ফল ফল তো ছুঁয়েও দেখেনি। দেখো চার কুচি লেবু চার কুচি আছে, আর চার কুচি পেয়ারা দিয়েছিলাম, পেয়ারাও চার কুচি আছে। তো বলো এই ফলটা আর এখন কি করব, সব ফেলে দিতে হবে। এত বদমাইশ।
এবার আমাকে বলো, তোমাকে যে এই যে আমি ফলগুলো দিয়েছি, এই ফলগুলো খাওনি কেন?
হ্যাঁ, এই যে একটা লেবু, অর্ধেকটা পেয়ারা যে তোমাকে দিয়েছি, তুমি যে খাওনি, এগুলো পয়সা দিয়ে কিনতে হয় না? খাওনি কেন টিফিন? ফল খেতে কি খুব কষ্ট হয়? হ্যাঁ, এদিকে ঘোরো দেখি, কই খাওনি কেন? কিসের জন্য খাওনি বলো? কারণটা কি না খাওয়ার? না খাওয়ার কারণটা কি? কি কারণে খাওনি? ভালো লাগে না, খালি কুরকুরে। মানে আমি যদি দু প্যাকেট কুরকুরে আর দু প্যাকেট চিপস কিনে দিতাম তাহলে ফুরিয়ে যেত না? বদমাইশির পিচ্চি।
এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। আজকে দিদার হচ্ছে বুধবার, তো একটু রেডি টেডি হয়ে আজকে স্কাউট ড্রেসটা পরেছে, স্কাউট আছে। তো দেখো এই রাস্তাতেই আর কি বিপদটা আজকে ঘটবে। তো ও আমার থেকে একটু আগিয়ে ছিল।
কয়েক সেকেন্ডের মধ্যে একটা বিশাল বড় বিপদ ঘটে যেতে পারতো। তোমরা দেখতেই পেলে আগের ভিডিওর যে ক্লিপটা আমি দিয়েছি তাতে যে ও দৌড়ে যাচ্ছিলো। আজকে বললো মা আমি একটু ওরিও বিস্কুট নেবো টিফিনে। তো আমি বললাম ঠিক আছে। তাহলে ওই যে ব্যাগটাতে ঘুরলো দেখলো, ওই ব্যাগটাতে ঘুরেই একটা নতুন দোকান হয়েছে আমাদের। ও কী করেছে, ও বলছে মা তাহলে আমি আগে আগে গিয়ে বিস্কুটটা কিনি, আর আমরা ধরো সোজা রাস্তাটায় যাবো, মানে সোজা আর একটু এগিয়ে গেলেই টোটোটা আসে, আর ও একটু ব্যাকে ঘুরলো দোকানে যাওয়ার জন্য। আর ওইখানে এক গাদা কুকুর ছিল। ভাগ্যিস ওই বাড়িতে সকালবেলায় একটা মানে আন্টি আর কি কাজ করতে আসে, তো উনি ছিলেন তাই, না হলে যে কি হতো আজকে তার ঠিক নেই। মানে আমার আর তিধার ডিস্টেন্সটা তো তোমরা বুঝতেই পারলে ক্যামেরা করছিলাম কতটা, মানে যেই হই হই করেছে, আর আমি তো বুঝতে পেরে গেছি, আমি ফোন মন বন্ধ করে মানে আমি পড়ি করি আর কি ছুটছি যে তাই তো। আর বাচ্চা মানুষ, এবার চারটে পাঁচটা কুকুরে যদি ওকে মানে ইয়ে করে আর কি, মানে ওইখানটাতেই ছিল ব্যাকের মুখে ঘুরে। এবার ওই কাকিমাটা একদম সামনে ছিল বলে কাকিমাটা দেখেছে, উনি বাসন মাজছিল বসে বসে, পাঁচিল দিয়ে গ্রিল করা আছে, গ্রিল দিয়ে আর কি দেখেছে, মানে ফাঁক দিয়ে দেখেছে, ঝাপের ফাঁক দিয়ে। তো আমি তো মানে ক্যামেরাটা ক্যামেরা করবো কি আমি হুটোপাটা করে ছুটছি যে, আর ও ধরো প্রাণের ভয়ে মানে আমার দিকে, তিধা আবার আমার দিকে আসছে, দৌড়ে আসছে। আর কুকুররা তো জানো যে একটু দৌড়ালেই ওরা তাকেই বেশি টার্গেট করে। তো ওই কাকিমাটা বলছে দৌড়াস নে বাবু, তুই দৌড়াস নে, দৌড়াস নে। তারপর তাড়াতাড়ি করে আমি আমি তাড়াতাড়ি করে, তখন আমার মাথাতে নেই যে আমাকে কামড়াবে কি কিছু, আমি তাড়াতাড়ি করে ওকে নিয়ে যেই বলেছি হই হই, আর কুকুরটা তখন ভয়ে চলে গেল। তো এরকম আমার মনে হয় বাচ্চাদেরকে একা ছাড়াটা একদমই ঠিক না রাস্তাঘাটে, কারণ এখন ওই রাস্তার কুকুরগুলোও না ভীষণ ভয়ঙ্কর টাইপের। দেখো কুকুর ভালো ভালো, কিন্তু
সব সময়ের জন্য ভালো না। তো আমি তো এমনিতে একা ছাড়িই না, ওকে দিয়ে আসি। আজকে একটুখানি ও আগে আগে দৌড়ে দৌড়ে গেল, বলছে মা আমি আর দৌড়াবো না। আমি বলছি না একদম না, কারণ এই সময় যদি একটা অঘটন ঘটে যেত কী হতো বলো তো। তো চলো আজকে একটু বাজারে যাব, দেখি টুকটাক কিছু বাজার টাজার করে নিয়ে আসি, তারপর আবার দেখা হচ্ছে।
তো এখনই ভাবছিলাম যে একটু বাজারে যাব, তো বাজারে অর্ধেকটা রাস্তা চলে যাওয়ার পরে দেখলাম জলবালা আর কি জল দিতে এসছে। তো আবার উনি একদিন আসে একদিন আসে না, আমার জল খুব একটা বেশি নেই, আবার মাঝ রাস্তা থেকে ঘুরে এসে জলটা নিলাম। <laughs> তারপরে আবার এখন আবার দেখছি যে মাছওয়ালা এসেছে, তো আমি বলছি মাছটা এখানেই মানে নিয়ে নিই আর কি, বাটা মাছ। তো প্রত্যেক দিন তো রুই টুই এটা ওটা তো খাওয়া হয় আর কি। এর আগের দিনও বাজার থেকে পমফ্রেট, তারপরে চিংড়ি এইগুলোই বেশি আর কি আনা হয়, খাওয়া হয়। তো ওই জন্য মাঝে মধ্যে সবাই আমাকে বলে যে দিদি এই সময় জ্যান্ত মাছটা একটু খাও। তো আজকে ভাবলাম যে সমস্ত সবজি দিয়ে, আর বাটা মাছগুলো না খুব তাজা ছিল, মানে একদমই টাটকা টাইপের ছিল, তো ওই জন্য দেখে এখান থেকে আড়াইশো মতো বাটা নিয়ে নিলাম যে ঝোল করব। সত্যি কথা বলতে মাঝে মধ্যে একটু জ্যান্ত মাছ খাওয়াটাও ভালো। তারপরে হচ্ছে তোমার আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো, হ্যাঁ। তো আমি ভাবলাম যে চলো দেখতে দেখতে একবার জল আনতে গেলাম, একবার মাছ নিতে গেলাম, এই করতে করতে দেরি হয়ে গেল। তো সকালে একটু কিছু খাই, খেয়ে দিয়ে বাজারে যাই, নাহলে বাজারে গেলে না অনেক দেরি হয়ে যাবে। তো এই যে বেশ একটু গুড় দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিলাম, তারপরে সোজা চলে গেছিলাম বাজারে। আর বাজার থেকে দেখো কি কি এনেছি, একটু পুঁই শাক এনেছি, এখানে হচ্ছে মিষ্টি কুমড়ো আর পটল, তার সঙ্গে আছে শশা। শশাগুলো খুব সুন্দর, দেখবে শশাগুলো যদি একদম এইরকম মানে <laughs> ব্যাকাটারা না হয়, লম্বা লম্বা টাইপের, আর হচ্ছে দেখেও কি ভালো লাগছে না, মানে দেখেই মনে হচ্ছে খেয়ে নিই। আর এনেছি তার সাথে একটু কাঁকরোল এনেছি, কাঁকরোল ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে, এটা আলু দিয়ে ভাজা করব। এই কটা কাঁকরোলের দাম জানো কত? কুড়ি টাকা। মানে কাঁকরোল মনে হচ্ছে যেন আগুন ছোঁয়া। তার সাথে আদা টাদা রসুন এনেছি। আর বাদ বাকি একটা মুদিখানার দোকানে বাজার, মানে মুদিখানার দোকানের যে বাজারটা, সেই বাজারটা আমি না আনতে পারিনি জানো তো, অনেক হয়ে গেছিলো বয়ে, তো ওই জন্য ওটা রেখে দিয়ে এসেছি। <laughs> তো বলেছি যে হচ্ছে দিদিরা যদি যায় কিংবা রিজু রিজু যদি যায় স্কুটি করে, তখন ওই ব্যাগটা আর কি আমাকে এনে দেবে, তাহলে খুব একটা বেশি অসুবিধা হবে না। তো সবজিগুলোকে সব প্যাকিং করে দেখো ফ্রিজের মধ্যে ভরে দিলাম। আর এইদিকে হচ্ছে তোমার বাসনও ছিল প্রচুর, মানে প্রচুর বাসন কোসন ছিল। তো বাসনগুলো ভুলেই গেছিলাম মাজার কথা, মানে আজকে যে বাসন মাজিনি সকালে, বাজার করতে গিয়ে সব ভুলে গেছি। বাড়ি এসে আবার দেখছি বাবা বেসিনে বাসনে ভর্তি, হুটোপাটা করে দেখো মেজে নিলাম। যেহেতু কাল থেকে বাসন মাজা হয় না, মানে কাল থেকে বলতে তোমার ওই কালকে সন্ধ্যার থেকে ধরো বাসন আছে, সকালবেলায় ওকে একটু প্রেশারে ভাত টাত রান্না করে দিই, টুকটাক টুকটাক করতে করতে বেশ ভালোই হয়ে যায়। আর বেসিনটা তো একটু ছোটো, বেশি বাসন হয়ে গেলে না মাজতেও একটু সমস্যা হয়। আর বাসন প্রথমে আমি বাইরের এই জায়গাটাতেই উপর করে রাখি, জলটা ঝরে গেলে তখন বাটি চামচ এগুলোকে আলাদা করে আবার রান্নাঘরে নিয়ে গিয়ে নিচেটাতে রাখি।
এখানে আগে অনেক কিছুই ছিল, কিন্তু এখন আস্তে আস্তে জায়গা সব পরিষ্কার করে ফেলে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ এক্সট্রা জল, এই জল শুদ্ধ ওই জায়গাটাতে রাখলে কি হয় বলো তো, কেমন যেন একটা হয়ে যায়। তো সেই জন্য আর কি জলটা ঝরিয়ে যখন শুকিয়ে যায় তখন বাটি চামচ এগুলো রাখি, আর বাদ বাকি জিনিসগুলো এখানেই থাকে। তো এবার হচ্ছে দুপুরে রান্নাবান্নার পালা। মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, বাটা মাছ নিয়েছিলাম যেহেতু। আর ভাজা মাছ না, আগে একটা খুব খারাপ স্বভাব ছিল জানো না, রান্না করতে করতে খালি আমার খেতে ইচ্ছা করতো, মানে হয়তো একটু মাছ ভাজা হয়ে যেত, একটা মাছ খেতে ইচ্ছা করতো, কি এটা হয়ে যেত ওটা খেতে ইচ্ছা করতো। কিন্তু আজকে আবার দেখলাম সেই পুরোনো দিনের অভ্যাসটা ফিরে এসেছে। আজকে মাছ ভাজা দেখে আবার মাছ ভাজা খেতে ইচ্ছা করছে বলে আমি আবার দুটো বাটা মাছ ভাজা খেয়ে নিলাম এখনই। আর আজকে বলেছিলাম যে সমস্ত সবজি দিয়ে ঝোল করব, ভেন্ডি, পটল, কাঁচা কলা, আলু সব দিয়ে একটু পাতলা পাতলা করে ঝোল করব, মানে একটু স্বাস্থ্যকর টাইপের, কারণ বেশি তেল মশলা দিলেই তো অস্বাস্থ্যকর জানি, কিন্তু সব রকম সবজি দিয়ে দেখবে ঝোল খেতে খুব ভালো লাগে। তো ভেন্ডি আর পটলটা না একটু না ভাজলে ভালো লাগে না, ওই জন্য এটাকে আগে একটু ভালো করে ভেজে নেব, মানে একটু ভেজে নিয়ে এর মধ্যে আলু কাঁচকলাটাকে দিয়ে দেবো। তারপরে একদম নর্মালি দেখতেই পাচ্ছ পাতলা পাতলা ঝোল। আর মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। খেতে কেমন লাগবে জানি না, তবে আমার মা এই ঝোলটা খুব বানায়, মানে পটল ভেন্ডি টেন্ডি দিয়ে জ্যান্ত মাছ নিলে এরকম করে বানায়, বেশ ভালো লাগে। আমি আজকে বানিয়েছি। আর আমি তো একটু কাঁচা লঙ্কার ঝাল খাই, মানে ঝালটা খেতে ভীষণই ভালো লাগে আমার। আর কাঁচা লঙ্কার ঝালটা খেলে দেখবে খুব একটা বেশি সমস্যা হয় না। তো কড়াই থেকে অর্ধেকটা তরকারি রেখে নিয়ে এসেছি আর অর্ধেকটা রেখে দিয়ে এসেছি, তো সেখান থেকে আর কি তুলে নিচ্ছি। আজকে দুপুরে একদম প্লেন রান্নাবান্না, এই মাছের ঝোল আর ভাত, তার সাথে একটু লেবু নিয়েছি। পরে আবার আমার বানানো হাতের আচারটাও আমি নিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আমি যে আচারটা বানিয়েছি এত সুন্দর টেস্টি হয়েছে না খেতে, কি বলবো, দারুণ হয়েছে। তো আমি ভেবেছিলাম যে অত সুন্দর হবে কি না, মানে আমি সত্যি আশা করিনি এতটা সুন্দর হবে। প্রথমে ভাবছিলাম যে তিতো তিতো হবে, কিন্তু এখন এত সুন্দর হয়েছে। আমার মেয়ে আবার দেখো কাসুন্দি নিয়েছে।
দুপুরের ভাত খেয়ে একটুখানি ঘুমিয়েছিলাম, মেয়েরও ঘুমানো অভ্যাস, ও তো ঘুমাবেই প্রত্যেক দিন, আর আমিও একটু ঘুমাই। আগের দিনের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিল তাদের নামগুলো আমি আজকের ভিডিওতে বলছি। সুপ্রিয়া কর্মকার আর মনীষা বর্ধমান থেকে কমেন্ট করেছিল, চৈতালি, মন্দিরা, আচ্ছা প্রিয়াঙ্কা, তার ছেলের নাম হচ্ছে প্রিয়াংশ, চেন্নাই থেকে আমার ভিডিও দেখছে। আচ্ছা মৌ, ছেলের নাম হচ্ছে আয়ুষ। এই কজনই কমেন্ট করেছে। মাঝে মাঝে কেউ কেউ কমেন্ট করলে আমাকে লিখে, দিদি ভাই তোমার ভিডিও দেখি কিন্তু কমেন্ট করতে পারি না। এটাই তো স্বাভাবিক, তাই না? কারণ প্রত্যেক দিন মিনিমাম ম্যাক্সিমাম একটা হয়তো তিন হাজার থেকে পাঁচ ছ হাজার মানুষ দেখছো, তাহলে বা তাদের মধ্যে তো সবাই তো কমেন্ট করতে পারে না, না সবার পক্ষে সম্ভবও হয় না কমেন্টটা করা।
এই ভিডিওটা হয়তো দেখে, এবার আমি নামটা বলছি বলে ভিডিও করছো সেটা কোনো ব্যাপার না, কিন্তু যাই হোক মাঝে মাঝে তোমরাও যদি আমাকে জিজ্ঞাসা করো কেমন আছো দিদি কিংবা ভালো মন্দ একটা কথা, আমারও ভীষণ ভালো লাগবে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। তো tata, bye bye, love you all. আর একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে বলে ছবিটা একটু ঘোলা ঘোলা লাগছে।